আজকের দিনটি বিশেষ একটি দিন। আজকে থেকে ঠিক ১ মাস পূর্বে অর্থাৎ ৫ই অগাস্ট বাংলাদেশের প্রায় আপামর সমস্ত জনসাধারণ একটি স্বাধীনতা পেয়েছিল, বা বলা যেতে পারে যে দ্বিতীয়বার আমরা স্বাধীনতা পেয়েছি। এই স্বাধীনতা ছিল আসলে কথা বলার, এই স্বাধীনতা ছিল বৈষম্যের বিরুদ্ধে, এই স্বাধীনতা ছিল সম্প্রীতি তৈরি করার এবং সর্বোপরি এই স্বাধীনতা ছিল সব কিছু নতুন করে স্টার্ট করার। আর এই স্বাধীনতা অর্জনের ক্ষেত্রে আমাদের যেই সব ভাই বোনরা জীবন দিয়েছেন, আজকে তাদেরকে গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি, কারণ তাদের এই ত্যাগের কারণে আজকে আমরা এই স্বাধীনতা অর্জন করতে পেরেছি। এছাড়াও আমাদের অনেক ভাই বোন হয়তো এখনো হাসপাতালে কাতরাচ্ছেন, যারা বাড়ি ফিরে গিয়েছেন তারাও হয়তো এখনো পুরোপুরি সুস্থ হতে পারেননি। আমরা প্রত্যাশা করি, আমরা দোয়া করি যে অতীব পবিত্র প্রবল পরাক্রমশালী মহান আল্লাহ পাক আপনাদের সবাইকে সুস্থ করে দিক এবং যারা ত্যাগ করে পৃথিবী থেকে আমাদেরকে ছেড়ে, বাংলাদেশ ছেড়ে যারা চলে গিয়েছেন, আল্লাহ পাক যেন আপনাদেরকে পরকালে সর্বোচ্চ মর্যাদা দান করে। এবং যেই স্বপ্ন নিয়ে, যে আশা আকাঙ্ক্ষা নিয়ে এই বৈষম্যের বিরুদ্ধে বাংলাদেশের ছাত্র জনতা আন্দোলন শুরু করেছিল এবং সেই আন্দোলনে অজস্র মানুষের ত্যাগের বিনিময়ে আমরা যে স্বাধীনতা পেয়েছি, আমরা প্রত্যাশা করি দায়িত্বশীল যে যেখানে যে অবস্থায় আছেন প্রত্যেকে যার যার জায়গা থেকে এই স্বাধীনতাকে ধরে রাখার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করবেন। পাশাপাশি এই স্বাধীনতা যেন নতুন করে প্রশ্নবিদ্ধ না হয়, আমরা যেই বৈষম্যের বিরুদ্ধে, যেই সন্ত্রাসের বিরুদ্ধে, যেই চাঁদাবাজের বিরুদ্ধে, অথবা আমরা যদি বলি যে যেই অপ্রত্যাশিত ঘটনাবলীর বিরুদ্ধে এই স্বাধীনতা আমরা নতুন করে পেলাম, সেই স্বাধীনতা যেন আমাদের আবার নতুন করে কোনো একদল লোক অথবা গোষ্ঠী সেটিকে নতুন করে সুবিধা নেওয়ার চেষ্টা করতে না পারে। বাংলাদেশের প্রত্যেক মানুষেরই আসলে এটি দায়িত্ব। আমরা সবাই চাই, আমরা যারা আছি বর্তমানে এবং যারা অনাগত যারা আসবেন, সবার জন্য সুন্দর প্রত্যাশিত একটি বাংলাদেশ যেন আমরা সবাই তৈরি করতে পারি। পাশাপাশি অনাগত যারা আছেন তারাও যেন এমন একটি বাংলাদেশ আপনার তারা পেয়ে থাকে যেখানে তারা বুক ভরে নিঃশ্বাস নিতে পারে, তাদের সমস্ত অধিকার তারা আপনার পরিপূর্ণভাবে অর্জন করতে পারে। এবং আমরা এটিও প্রত্যাশা করি যেই নির্বিচারে হত্যাকাণ্ড আমরা দেখেছিলাম, সেই হত্যাকাণ্ড যেন বাংলাদেশের বুকে আর কখনো না হয়। কেউ যেন শুধুমাত্র ক্ষমতা ধরে রাখার জন্য অথবা ক্ষমতাকে টেকসই করার জন্য বাংলার কোনো মা বাবার বুক যেন আর খালি না করে।
নিরাপত্তা বাহিনী সহ যারা আছেন সবাইকে বলবো, ভাই আপনারা এই দেশেরই সন্তান, আমরা সবাই কিন্তু এই দেশে আমাদেরকে থাকতে হবে, এই দেশে আমাদের রুটি রুজি, এই দেশে আমরা বসবাস করি, এই দেশের বাতাসে আমরা নিঃশ্বাস নেই, এই দেশে আমরা চলাফেরা করি এবং শেষ পর্যন্ত হয়তো দিন শেষে আমাদেরকে এই দেশের ঘরে আমাদেরকে ফিরতে হবে। সো অনুরোধ করব, শুধুমাত্র চাকরির জন্য আমার অন্য কোনো ভাই বোনের বুকে গুলি চালাবেন না, অন্যায়ভাবে কাউকে ধরে নিয়ে যাবেন না এবং যারা অপরাধী প্রকৃতপক্ষে তাদের শাস্তি নিশ্চিত করা উচিত। অন্যথায় নতুন করে আবার একই ধরনের অপরাধ প্রবণতা তৈরি হওয়ার সম্ভাবনা তৈরি হবে যদি আমরা প্রকৃতপক্ষে এই অপরাধীদেরকে শাস্তি নিশ্চিত করতে না পারি। তো দেশে এবং দেশের বাহিরে বাংলাদেশি যেখানে যে অবস্থায় আছেন সবার জন্য শুভকামনা থাকলো। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।